বাংলা সাহিত্যের অমূল্য রত্ন মহাভারতের বঙ্গানুবাদক মহাকবি কাশীরাম দাসের জন্মভিটে পূর্ব বর্ধমানের কাটোয়া মহকুমার সিঙ্গি গ্রামে গড়ে উঠল এক সাংস্কৃতিক চাঁদের হাট। 17ই এপ্রিল বৃহস্পতিবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই জি কাটোয়া নিউজ ও সমাজসেবী শান্তনু বাসের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল জি কাটোয়া উজ্জীবন 2025। এই অনুষ্ঠান ছিল কবি কাশীরাম দাসকে স্মরণে গুণীজন সংবর্ধনা, যাত্রাপালা, বাউল গান, লোকসঙ্গীত, বই প্রকাশ, শিশু শিল্পীদের পরিবেশনা এবং সম্মাননা প্রদান, যা এক অনন্য সাংস্কৃতিক আবহ তৈরি করে সিঙ্গির মাটিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরমাতা শিল্পী চ্যাটার্জি, বিধায়ক তপন চ্যাটার্জি, কাটোয়া 2 নম্বর ব্লকের বিডিও আসিফ আনসারি সহ জেলার বিশিষ্টজনেরা। সম্মান জানানো হয় সমাজসেবী, সাহিত্যিক ও সংস্কৃতির ধারকদের। জি বাংলা মিরাক্কেল খ্যাত শিল্পী অতনু বর্মনকে প্রদান করা হয় কাশীরাম দাস সম্মাননা। গাছ মাস্টার অরূপ চৌধুরীর নেতৃত্বে অতিথিদের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ, সবুজ বার্তার এক নিঃশব্দ অঙ্গীকার। এই দিনে প্রকাশিত হল কবি কাশীরাম দাসের স্মরণে লেখা বই ক্ষণিকের মুখোমুখি, লেখক শেখ নুরুল ইসলাম। মঞ্চ মাতালেন শিল্পী মিলন কুমার ও সহদেব দাসের বাউল গান। বিশেষ আকর্ষণ ছিল সংসার চিতায় জ্বলছে সীতা যাত্রাপালা, পরিচালনায় মৃন্ময় চক্রবর্তী। গ্রামের মাটির গন্ধ, লোক সংস্কৃতির আবহ আর সমাজসেবার স্পর্শে এই অনুষ্ঠান শুধু একদিনের উৎসব নয়, বাংলার ঐতিহ্যকে জাগিয়ে তোলার এক প্রচেষ্টা। জি কাটোয়া নিউজের ক্যামেরায় ধরা পড়ল বাংলার মাটি, মানুষ আর সংস্কৃতির এক অনন্য মিলন।
আজকে কাশীরাম দাসের এই পুণ্যভূমিতে এসেছিলাম। এখানে জি রয়েছেন এবং শান্তনু ভাইয়ের উদ্যোগে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে,
এখন সম্মাননা প্রদান করা হচ্ছে মাননীয় ডাক্তার কৃপানাথ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে।
জি কাটোয়া,
জি কাটোয়ার উদ্যোগে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। আমার একজন প্রিয় মানুষও রয়েছেন এখানে, কবি সুব্রত ভট্টাচার্য, তাকেও জানাই কৃতজ্ঞতা।
বিশিষ্ট ব্যবসায়ী মাননীয় ডাক্তার কৃপানাথ বন্দ্যোপাধ্যায় মহাশয়।
এবং ভাই শান্তনু বাস, যিনি এই সমস্ত অনুষ্ঠানটিকে করেছেন এবং এত কবি সাহিত্যিক তাদের সমাবেশ হয়েছে এই মাটিতে, পুণ্যভূমিতে, তার জন্য অনেক ধন্যবাদ। এবং জি কাটোয়াকেও জানাই ধন্যবাদ এই অনুষ্ঠানটিকে এত সুন্দরভাবে কভারেজ করা।
আপনি দূর থেকে একটা অনুষ্ঠানে এসেছেন, আমরা ব্যস্ততার মধ্যে থাকা সত্ত্বেও এই অনুষ্ঠানে আসতে পেরে কেমন লাগছে?
এখানে উপস্থিত সবাইকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে, এবং সবচেয়ে বড় কথা, আমার জীবনে বোধহয় প্রথম ধর্মীয় গ্রন্থের সঙ্গে পরিচয় এই কাশী।
খুব ভালো লাগছে। হৃদয়ের আন্তরিকতাটাই সবচেয়ে বড় ব্যাপার এবং এখানে আসতে পারাটা one of the best achievement of my life বলে আমি মনে করি।
কোথায় এসেছেন, কেমন লাগছে বলুন?
হ্যাঁ, আমি এসেছি সিঙ্গি গ্রামে, কাটোয়ার কাছে, বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমানে, কাশীরাম দাসের জন্মস্থান যে গ্রামটিতে, সেখানে জি কাটোয়ার আয়োজনে একটি অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানে সেখানে গান বাজনা ইত্যাদি অনেক কিছু এবং শেষে যাত্রাও আছে। সেই অনুষ্ঠানে আমি এসেছিলাম আমার আঞ্চলিক উপভাষার কবিতা এবং কৌতুক নিয়ে। খুব ভালো লাগছে।
ইয়ে কেমন লাগছে অনুষ্ঠান আসার পর?
হ্যাঁ
অনুষ্ঠান আসার পর কেমন লাগছে?
হ্যাঁ, এমনিতেই তো প্রাকৃতিক দুর্যোগ তো আজকে ছিল, সকলেই জানেন, কিন্তু সেই দুর্যোগ কাটিয়ে ওঠার পরে প্রচুর মানুষ এসেছেন এবং এখানকার আন্তরিকতা, এইখানে অনুষ্ঠানের মানুষজনের যে অদ্ভুত, খুব ভালো দর্শক, ভীষণ ভালো রেসপন্স।
আর আপনাকে কে আমন্ত্রণ বা করেছিল বা শান্তনু?
শান্তনু বাস এখানে এদের অন্যতম কর্তা ব্যক্তি, উদ্যোক্তা, তিনি আমাকে জানিয়েছিলেন এই অনুষ্ঠানে আসার জন্য এবং এসে আমার ভীষণ ভালো লাগছে।